অবশেষে সব জল্পনার অবসান। আগামী আঠারোই জুলাই দুর্গাপুরে মোদির সভায় আমন্ত্রণ পেলেন এক সময়ের দাপুটে বিজেপি নেতা দিলীপ ঘোষ। দুর্গাপুরের সভাতে দিলীপের থাকার আভাস আগেই দিয়েছিলেন রাজ্য বিজেপির নয়া সভাপতি শমীক ভট্টাচার্য। এরই মধ্যে সোমবার দিলীপের কাছে পৌঁছে গেল আমন্ত্রণপত্র। অর্থাৎ বঙ্গ বিজেপিতে শমীক যুগ শুরু হতেই দিলীপের সঙ্গে পদ্ম শিবিরের দূরত্ব কমেছে বলেই মনে করা হচ্ছে। জানা গিয়েছে, সতেরো তারিখ রাতেই দুর্গাপুরে যাবেন দিলীপ। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন রাজ্য সরকারের আমন্ত্রণে সস্ত্রীক সেখানে গিয়েছিলেন বঙ্গ বিজেপির এই দাপুটে নেতা। সৌজন্যতা রক্ষা করতে গিয়ে রাজ্য নেতৃত্বের অনেকেরই চক্ষুশূল হয়েছিলেন তিনি। এরই মধ্যে একের পর এক সভা সমিতিতে দিলীপের অনুপস্থিতিতে মনে করা হচ্ছিল বিজেপির সঙ্গে দূরত্ব বেড়েছে এক সময়ের দাবাং নেতার। মাঝখানে তার তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়েও কানাঘুষো শোনা গিয়েছিল। দিলীপকেও এই নিয়ে একাধিকবার প্রশ্ন করা হলে তিনি জল্পনা উস্কে রেখেছিলেন। এমনকি জলও নেই পোনাও নেই বলে বঙ্গ রাজনীতিতে জল্পনার নয়া সংজ্ঞা দিয়েছিলেন তিনি। এরই মধ্যে পদ্ম শিবিরের সাংগঠনিক রদবদল হয়। সভাপতি পদে নির্বাচিত হন শমীক। যদিও নির্বাচন প্রক্রিয়ায় গড়হাজির ছিলেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ। এমনকি সংবর্ধনা সভাতেও ডাক পাননি তিনি। তবে দিলীপের মুখে শমীকের প্রশংসা শোনা গিয়েছিল। তারপরেই বর্তমান সভাপতির সঙ্গে দেখা করতে সল্টলেকের অফিসে যান প্রাক্তন সভাপতি। সেই সাক্ষাতের পরেই সস্ত্রীক দিলীপের দিল্লি সফরের পর মনে করা হয়েছিল ফের স্বমহিমায় ধরা দিতে চলেছেন এক সময়ের দাবাং পদ্ম নেতা। যদিও এরই মধ্যে দুর্গাপুরের সভায় দিলীপ ডাক পাবেন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। কেননা দলের নির্দেশে শেষ মুহূর্তে দু হাজার চব্বিশের লোকসভায় বর্ধমান দুর্গাপুর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দিলীপ। যদিও সেই সময় তাকে পরাজয় স্বীকার করতে হয়। সেই দুর্গাপুরে ছাব্বিশের ভোটের আগে দিলীপের ডাক পাওয়া নিয়ে সংশয় দেখা গিয়েছিল। যদিও সেই জল্পনায় জল ঢেলে অবশেষে ডাক পেলেন তিনি। তবে এই সভার পর রাজনীতির ময়দানে দিলীপকে স্বমহিমায় দেখা যাবে কিনা সে নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। High news network.